সবাইকে বৃক্ষের ভুবনে স্বাগত। আজকে সবার একটি পরামর্শের জন্য আমি ভিডিওতে আসলাম। সেটা হলো, আমি অনেক দিন আগে একটা লিচু গাছ লাগাইছিলাম। লিচু গাছটাতে থেকে পুরাতন পাতা ঝরে নতুন পাতা আসে, কিন্তু পাতাগুলোতে এক ধরনের লালচে বর্ণ ধারণ করতেছে। আমি সবার কাছে পরামর্শ চাচ্ছি, এ থেকে পরিত্রাণের জন্য কি কি ব্যবস্থা নিলে এ থেকে পরিত্রাণ পাওয়া যায়, এ বিষয়ে সবার একান্ত মতামত আশা করছি। আরও অন্যান্য বিষয়েও সবার পরামর্শ চাই, যাতে লিচু গাছটাতে থেকে ভালো কিছু ফলাফল আশা করা যায়।